যে কোনো বিপদে সুরাইয়াসিনের একটি মাত্র আয়াত করুন সাথে সাথে রব্বুল আলমিনের সাহায্য চলে আসবে আপনি অবাক হয়ে যাবেন অলৌকিক ভাবে আলামিন আপনার উপরে সাহায্য নাজিল করবেন পবিত্র আল্লাপা পবিত্রিমের একটি আয়াত যদি আপনি করতে পারেন সুরা ইয়াসিনের চমৎকার একটি আয়াত এই কোরআনের ভিতরে আল্লাপাকবুল আলমিন সব কিছু দিয়েছেন এভরিথিং যা কিছু দরকার এই কোরআন হচ্ছে মুমিনদের উপর রব্বুল আলমিন রহমত স্বরূপ নাজিল করে দিয়েছেন আল্লাহ

আল্লাহ পাক রব্বুল আপনাকে গায়েব সাহায্য করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে কঠিন যে বিপদে পড়েছিলেন সেই সময় এই আমলটা করে তিনি আল্লাহ পাক রব্বুল পক্ষ থেকে গায়েবই সাহায্য পেয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দাওয়াত দা শুরু করে দিল হঠাৎ করে মক্কার কাফেররা কুরাইশা আমাদের উপর অ্যাটাক করার জন্য সকলেই পরামর্শ শুরু করে দিল সকল মক্কার কুরাইশ কাফেররা মিলে তরবারি হাতে নিয়ে মোহাম্মদ সাল্লামকে হত্যা করার জন্য বের হয়ে গেল এমন সময় জিব্রাইল সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া আল্লাহ মক্কার কুরাইশরা আপনার উপর অ্যাটাক করবে আপনার উপর আঘাত করবে এখনই হিজরত করার সময় হয়ে গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিছানায় আলী রাদিয়াল্লাহু তালা አንপুকে রেখে তিনি নিজের মাতৃভূমি জন্মভূমিকে ছেড়ে মদিনায় হিজরত করার জন্য প্রস্তুত হয়ে গেলেন দেখুন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দিনের জন্য কতটা কষ্ট করেছেন নিজের মাতৃভূমি যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন জন্মভূমি এই এলাকার মানুষ আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামকে থাকতে দেয় নাই নবীজি একবার হাটে আরেকবার পিছনের দিকে তাকায় এবং নিজের এলাকার দিকে দেখে যে নিজের আপন জোরেরা তাকে তার এলাকা থেকে বের করে দিচ্ছে তাকে মারার জন্য আগ্রহ পোষণ করছে যখন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বের হয়ে গেলেন সাথে সাথে মক্কার সকল কুরাইশরা কুরাইসির সামনে এসে হাজির হয়ে গেল সর্দার যারা ছিল তারা তরবারি নিয়ে করার জন্য চলে আসলো আল্লাহ রসুল আল্লাহ আলমিন এই সুরা ইয়াসিনের একটি আয়াত শিখিয়ে দিলেন এই আয়াতটি পড়ার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লি আলাইসাল্লাম কিছু মাটি কিছু ধুলাবাড়ি হাতের ভিতরে নিলেন এবং সুরা ইয়াসিনের একটি আয়াত করে সেখানে ফুঁ দিলেন এবং এটা মানুষের মাটির উপর করার ফলে আল্লাপাক রব্বুল আলমিন এই আয়াত পড়ার ফলে এই পুরা মাটিগুলো ধুলাবালিগুলো সকল মানুষের চোখের ভিতরে দিয়ে দিলেন এবং আল্লাহ রসুল সাল্লা সাল্লাম কাফেরদের সামনে তাদের তাদের সামনে দিয়ে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম বিপদ থেকে হেফাজত হয়ে তিনি তাদের সামনে দিয়ে চলে গেলেন বলেন সুবাহ আল্লাহ আয়াতটি হচ্ছে সুরা ইয়াসিনের নয়